ঋতুবৈচিত্র্য ছন্দপতনে টালমাটাল বাংলাদেশের পরিবেশ। শুধু অতিরিক্ত গরমই নয়, জলবায়ু পরিবর্তনের কারণে ঋতুবৈচিত্র্যে ছন্দপতন ছাড়াও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের প্রভাবে মারাত্মক হুমকির মুখে বাংলাদেশ। এজন্য উন্নত দেশগুলোর সীমাহীন গ্রিনহাউস গ্যাস নিঃসরণকে দায়ী করে চলতি শতাব্দীতেই বিশ্বজুড়ে গড় তাপমাত্রা দুই দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধির আশঙ্কা বিশেষজ্ঞদের, যা সত্যি হলে নিম্নাঞ্চল ডুবে যাওয়া, খাদ্য সংকট সহ আরও অনেক বিপর্যয়ের মুখে পড়তে হবে বাংলাদেশকে। অর্থনৈতিক সংকট ও যুদ্ধবিগ্রহের বাইরে বর্তমানে বিশ্বজুড়ে সবচেয়ে বড় আতঙ্কের নাম জলবায়ু পরিবর্তন, যার সবশেষ ভুক্তভোগী সংযুক্ত আরব আমিরাতের দুবাই। ভারী বর্ষণে সৃষ্ট বন্যায় টালমাটাল আরবের এই শহর। শুধু কি দুবাই? আবহাওয়ার বিরূপ রূপের প্রভাবমুক্ত নয় কোনো দেশই। কোথাও প্রচণ্ড খরায় সৃষ্ট দাবানল পুড়িয়ে দিচ্ছে হাজার হাজার হেক্টর বনভূমি, কোথাও ভয়াবহ তুষারপাতে বিপর্যস্ত জনজীবন। আবার শীতপ্রধান দেশ হওয়া সত্ত্বেও গরম অতিষ্ঠ জনজীবন। মেরু অঞ্চলের বরফ গলাও সাগরের পানির উচ্চতা বৃদ্ধি তো আছেই, এজন্য আবহাওয়ার বড় এক ছন্দপতন। বাংলাদেশকে কাগজে কলমে ষড় ঋতুর দেশ বলা হলেও ঋতুগুলোর স্বতন্ত্র বৈশিষ্ট্য অনেক আগে থেকেই হুমকির মুখে। শীত বর্ষার আক্ষেপ তো আছেই, তবে সাম্প্রতিক বছরগুলোতে সবচেয়ে বড় আতঙ্ক হয়ে উঠেছে গ্রীষ্ম। বছরের এই সময়টাতে তাপমাত্রা বৃদ্ধি স্বাভাবিক বিষয় হলেও এখনকার গরম যেন নাভিশ্বাস অবস্থা। শহর গ্রাম কোথাও নেই দুদণ্ড শান্তি। প্রকৃতির রুক্ষতায় অতিষ্ঠ প্রাণ প্রকৃতি। বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের কারণে কি এমন টালমাটাল অবস্থা? আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্রের প্রধান আবহাওয়াবিদ ডক্টর শামীম হাসান ভূঁইয়া বলেন, কার্বন নিঃসরণ এবং ক্লোরোফ্লোরো কার্বনের কারণে তাপমাত্রা ক্রমাগত বাড়ছে। জলবায়ু পরিবর্তনকে ত্বরান্বিত করার জন্য এটা একটা বড় ব্যাপার। বৈশ্বিক উষ্ণতার কারণে একদিকে যেমন শীতের সময়কাল কমে আসছে, অন্যদিকে দীর্ঘ হচ্ছে গ্রীষ্ম ও তীব্র হচ্ছে গরম। আর এই বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির অন্যতম কারণ গ্রিনহাউস গ্যাসের বিরূপ প্রতিক্রিয়া। বিশ্বের উন্নত অগ্রসরমান উন্নয়নশীল দেশগুলো এই গ্যাস উৎপাদনে দায়ী হলেও ক্ষতিকর প্রভাব ভোগ করতে হচ্ছে বাংলাদেশকে। জলবায়ু বিশেষজ্ঞ আইনুন নিশাত বলেন, স্বাভাবিক তাপমাত্রার তুলনায় এখন বিশ্বে গড় তাপমাত্রা দেড় ডিগ্রির মতো বেড়েছে। এই জলবায়ু পরিবর্তনের কারণে আবহাওয়াতে বিরাট পরিবর্তন হবে। বৃষ্টির সময় বদলে যাবে, কালবৈশাখীর সময়কাল বদলে যেতে পারে। এছাড়া ঘূর্ণিঝড়ের পরিমাণ বাড়তে পারে, জলোচ্ছ্বাসের উচ্চতা বেড়ে যেতে পারে, বাড়তে পারে নদী ভাঙনও। জলবায়ু পরিবর্তন পুরো পৃথিবীর বিভিন্ন দেশের দীর্ঘ বছরের ফল। তবে অতিরিক্ত তাপমাত্রার জন্য দেশে ক্রমাগত বৃক্ষ উজাড় সহ ইট পাথরের শহরে অবকাঠামোকে দায়ী করছেন বিশেষজ্ঞরা। মোকাবিলায় জাতীয় পরিকল্পনায় জলবায়ু পরিবর্তনকে সম্পৃক্ত করার পাশাপাশি সবুজায়নের উপর জোর দিচ্ছেন সংশ্লিষ্টরা। পরিসংখ্যান বলছে, গত তিন দশকে শুধু ঢাকা উত্তরে সবুজ এলাকা কমেছে ছেষট্টি শতাংশ।